প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। এই এপিসোডটি বানাচ্ছি খুব খুশি মনে, আনন্দের সঙ্গে, ভালো লাগছে বানাতে, কারণ একজন শিক্ষাবিদকে নিয়ে কথা বলবো, একজন উপাচার্যকে নিয়ে কথা বলবো। অনেক দিন পর বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয়ের একজন উপাচার্য আবার মেরুদণ্ড সোজা করে দাঁড়ালেন, আবার গর্জে উঠলেন ছাত্রদের শিষ্টাচার বহির্ভূত আচরণে বিরক্ত হয়ে ছাত্রদের শাসন করলেন, ছাত্রদের ধমক দিলেন, সাহস দেখালেন। সাম্প্রতিক সময় আমরা ধরেই নিয়েছিলাম যে ছাত্ররা উপাচার্যদের শাসন করবে, ছাত্ররা অধ্যাপকদের শাসন করবে, ছাত্ররা শিক্ষকদের বলবে কি করতে হবে কি করতে হবে না। অনেকদিন থেকে এই কিন্তু চলছিল। এইটি কারো দোষ না, এটি পরিস্থিতি, আপাতত এইভাবেই ব্যাখ্যা করা যায়। তো পৃথিবীর অনেক দেশে এরকম হয়েছে, যখন বড় ধরনের গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, সেই বিপ্লব বা অভ্যুত্থানোত্তর সময়ে সব কিছু টালমাটাল থেকেছে বহু মাস, বহু দিন, এমনকি বহু বছর কোনো কোনো দেশে পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লেগেছে। তো বাংলাদেশও তাই হয়েছে। আর এই বিপ্লবের ছোঁয়া বা বিপ্লব বা অভ্যুত্থানের পার্শ্ব প্রতিক্রিয়া, অভ্যুত্থান বা বিপ্লবটি চমৎকার বিষয়, বাট এটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে। সব কিছুই পার্শ্ব প্রতিক্রিয়া যুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কিছুই নেই পৃথিবীতে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আমরা দেখছিলাম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্ররা শাসন মানছিল না, আজকাল শিক্ষকদের শাসন মানছিল না, শিক্ষকরাও যেন কেমন যেন নির্জীব হয়ে পড়েছিলেন, শাসন করতে হয় সাহস পাচ্ছিলেন না, না হলে চাচ্ছিলেন না। বাট এই উপাচার্যকে দেখলাম মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে, বাঘের মতো গর্জে উঠতে। তিনি উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুযোগ্য উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব। থাম্বনেলে যার ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো ইদানিং আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ডাকসুর মতো করে সেখানেও রাকসু নির্বাচনের আয়োজন চলছে। আর এই নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র সংগঠনগুলো বিবাদমান, যুদ্ধংদেহী অবস্থায় আছে। সেখানে দুটি প্রধান শক্তি হলো ছাত্র দল এবং ছাত্রশিবির। আর এই দুই কোনো দলের অন্তর্ভুক্ত না, আরও রয়েছেন হাজার হাজার সাধারণ ছাত্রছাত্রী যারা দল নিরপেক্ষ। তো আসলে তিনটি পক্ষ মূলত সেখানে। তো এই ইদানিং সেখানে পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে, ক্যাম্পাস পরিস্থিতি ভালো যাচ্ছে না, নিয়ন্ত্রণের বাইরে, শিক্ষকরা দিশেহারা, শিক্ষক প্রশাসক যারা আছেন, শিক্ষা প্রশাসক বিভিন্ন পদে আছেন, ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে প্রো ভাইস চ্যান্সেলর, প্রক্টর, তারা সবাই ঝামেলায় আছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ করা খুব মুশকিল হয়ে যাচ্ছে, হাতাহাতি মারামারি লেগেই আছে, নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে পরিস্থিতি, আমরা বাইরে থেকে তাই দেখছি। তো এই বিষয়ে কিছু কথা বলেছেন উপাচার্য সালেহ হাসান নকিব গত বৃহস্পতিবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেনেট ভবনে অন্যান্য শিক্ষক এবং প্রশাসকদের সঙ্গে এক মিটিংয়ে তিনি কিছু কথা বলেন। যুগান্তর রিপোর্ট করেছে, আমি যুগান্তরের রিপোর্টটি তিনি কি বলেছিলেন একটু উদ্ধৃত করছি, পরে আমি বিশ্লেষণ করব বিষয়টি। রাকসু নির্বাচন ঘিরে শিবির ছাত্র শিক্ষার্থী ছাত্র শিবির ও ছাত্র দলের মাঝে হওয়া হাতাহাতির ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব। তিনি বলেন, ছাত্র সুলভ আচরণ নিয়ম কানুনের ভেতরে না থেকে তোমরা নিজেদের রাকসুর অযোগ্য বলে প্রমাণ করেছ। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের সেনেট ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই ক্ষোভ প্রকাশ করেন। উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিবের দায়িত্ব গ্রহণের এক বছর পূর্তিতে সংবাদ সম্মেলনটির আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে উপাচার্য শিক্ষক নিয়োগ, ডাবল মাস্টার্স চালু, রাকসু নির্বাচন ঘিরে রাজনৈতিক দল ও শিক্ষার্থীদের হাতাহাতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। রাকসু নির্বাচন ঘিরে হাতাহাতির ঘটনা প্রসঙ্গে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে উপাচার্য বলেন, যদি ছাত্র সুলভ আচরণ নিয়ম কানুনের ভেতরে থাকতে না পারো, তোমরা নিজেদেরকে তাহলে রাকসুর অযোগ্য বলে প্রমাণ করেছ। তোমাদের যোগ্যতার পরিচয় তোমরা দেবে না, আমি সালেহ হাসান নকিব দেব। প্রক্টোরিয়াল বডি সবসময় কাজ করেছে এবং সংযম দেখিয়েছে। আমি মনে করি না তাদের তরফ থেকে কোনো কমতি ছিল। সেদিনের ঘটনা আমি অসভ্যতা ছাড়া আর কোনো কিছু মনে করি না। তারপরেও যদি অসভ্যতা জারি থাকে তাহলে রাকসু নির্বাচন অসভ্যতার শিকার হবে। এটার দায়িত্ব তাদেরই নিতে হবে। তোমরা তালা দিবে, তোমরা হাতাহাতি করবে, আর তোমাদের ইলেকশন আমাকে করে দিতে হবে। মামার বাড়ির আবদার। রাকসু নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের বিষয়ে উপাচার্য বলেন, রাকসু নির্বাচন আমাদের ছাত্রদের নির্বাচন। এর পরিবেশ, পরিস্থিতি, পারস্পরিক সৌহার্দ্য এগুলো বজায় রাখার দায়িত্ব আমাদের সবার। আমি খুশি হতাম যদি সম্পূর্ণ আমাদের সামর্থ্য এবং আমাদের ভিতর যে সৌন্দর্য আছে সেটা দিয়েই রাকসু নির্বাচন হয়ে যেত। আমি তাতে খুশি হতাম, কিন্তু দুর্ভাগ্যজনক এটি আমাদের জন্য যে আমাদের অনেক কিছু চিন্তা করতে হয়। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এ ধরনের নির্বাচনে সেনাবাহিনীর উপস্থিতি মস্ত বড় ব্যর্থতার পরিচায়ক। এখানে সেনাবাহিনী আসলে আমাদের সবার জন্যই কষ্টের ব্যাপার। ফলে আমি সেনাবাহিনী নিয়ে আপাতত কোনো চিন্তা করছি না। দ্বিতীয়বার মাস্টার্স ভর্তির বিষয়ে উপাচার্য আরও বলেন, গতকাল দুপুরে একটি ছাত্র সংগঠনের কয়েকজন ছাত্র ডাবল মাস্টার্সের জন্য একটা আবেদন নিয়ে এসেছে। এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ভিতরে একটি অংশের সুপারিশও আছে। উপাচার্য হিসেবে আমি এটিকে পুরোপুরি একাডেমিক ইস্যু হিসেবে দেখব। কোনো দলের প্রতি অনুরাগ বিরাগ, কোনো ব্যক্তির প্রতি অনুরাগ বিরাগ, এটি আমার জায়গা নয়। তবে আমরা এই জিনিসগুলো নিয়ে কাজ করছি। এই মুহূর্তে এর বাইরে আর আমার কোনো কিছুই বলার নেই।
তো প্রিয় দর্শক, আমি শুরুতেই বলছিলাম একজন উপাচার্য গর্জে উঠেছেন, মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছেন, এবং আমি মনে করি অধ্যাপক সালেহ হাসান নকিব সেই যোগ্যতা রাখেন, তার সেই গাটস আছে, সাহস আছে, তাই তিনি এমন কথা বলতে পেরেছেন। শক্ত করে কথা বলবার জন্য নিজের সততা এবং সাধুতার দরকার হয়, অনেস্টি এবং ইন্টেগ্রিটির দরকার হয়। নিশ্চয়ই তিনি সেগুলো ধারণ করেন, না হলে তিনি এমন শক্ত কথা বলতে পারতেন না। অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা কি দেখছি? অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসি সাহেবরা, উপাচার্য মহোদয়গণ এই সাহস দেখাতে পারছেন না। তারা ছাত্রদের কথা উঠবস করছেন, ছাত্রদের তাদের বলছে কখন উঠতে হবে, কখন বসতে হবে, কি করতে হবে, কি করতে হবে না। ভয়ঙ্কর পরিস্থিতি চলছে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে। লেখাপড়ার কথা বাদ, ডিসিপ্লিনের কি হবে, শিক্ষকদের সম্মানের কি হবে? আমরা দেখছি না যে ছাত্ররা শিক্ষকদের সম্মান দিয়ে কথা বলছে। দোষ কি সব ছাত্রদের? ছাত্রদের এই মানসিকতা কে দিয়েছে? আমি নিজেও একজন শিক্ষক, তবুও বলছি শিক্ষকরাই দায়ী সেজন্যে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাই দায়ী। তারা যে আজ সম্মান পাচ্ছেন না, তারা নিজেরাই দায়ী সেজন্যে। তারা লাল, নীল, সবুজ, পিঙ্ক, বাদামি নানা রং, নানা বর্ণ এবং নানা রঙে বিভক্ত ছিলেন এবং বিভক্ত আছেন এখনো। তারা শিক্ষক কম, রাজনীতিবিদ বেশি, তাই তাদের এই হাল। তারা অনেকেই নির্লজ্জ, আমি বলবো। তাদের কোনো মান সম্মান নেই, তারা জানেন ছাত্ররা তাদের মানে না, তাদের শ্রদ্ধা করে না, তারপরও তারা বিশ্ববিদ্যালয়ে আছেন, তারা সম্মানের চাকরি করেন তারা মনে করছেন। আসলে কি এখানে সম্মানের কিছু বেঁচে আছে? নেই, কারণ আপনারা কাজই এমন করেছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের চাইতে বড় কোনো মর্যাদার পোস্ট হতে পারে না আমি মনে করি। বাংলাদেশের সবচেয়ে মর্যাদার পোস্ট হতে পারত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের পোস্টটি, এবং একটা সময় পর্যন্ত তাই ছিল। আপনারা রাজনৈতিক লেজুর বৃত্তি করে আনফিট রাজনীতিবিদদের পিছনে দম হিলা হিলাকে, কুকুর যেমন লেজ নেড়ে নেড়ে প্রভুর প্রতি লয়্যালটি ব্যক্ত করে, আপনারা শিক্ষক হয়ে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে, সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষক হয়ে আপনারা দম হিলা হিলাকে আপনারা চলেছেন রাজনীতিবিদদের পেছনে, লেজ নেড়ে নেড়ে চলেছেন বিশ্বস্ত প্রাণী কুকুরের মতো। বলতে আমার খারাপ লাগছে, বাট আপনাদের কর্মকাণ্ড তাই ছিল। অনেক বিশ্ববিদ্যালয়ে আপনারা মারামারিও করেছেন নিজেরা নিজেরা। কি শিক্ষা দিয়েছেন আপনারা ছাত্রদের? যেই শিক্ষা দিয়েছেন সেই ফল এখন পাচ্ছেন। ছাত্ররা আপনাদের অবজ্ঞা করছে, ছাত্ররা আপনাদের অশ্রদ্ধা করছে, তারপরও আপনারা মনে করছেন আপনারা মর্যাদার চাকরি করছেন, আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। না, আপনারা বেতন পাচ্ছেন মাস গেলে, আপনারা চাকরি করছেন, আপনারা শিক্ষকতা করছেন না। বহু বছর থেকে আপনারা শিক্ষক ছিলেন না, আপনারা ছিলেন রাজনীতিবিদ, রাজনৈতিক দলের ধামাধরা, লেজুর বৃত্তি করা কর্মচারী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আপনারা ছিলেন না। আপনাদের কর্মকাণ্ড সে কথা বলে না।
তাই অধ্যাপক সালেহ হাসান নকিব যা দেখালেন, আমি মুগ্ধ, আমি আপ্লুত। প্রিয় দর্শক, আমি বিশ্বাস করি কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে তার এই গর্জে ওঠা, তার এই মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে, মেরুদণ্ড ঋজু রেখে, ছাত্রদের চোখে চোখ রেখে শক্ত কথা বলতে পারা, ছাত্রদেরকে ডিসিপ্লিন করবার সাহস দেখানো, ছাত্রদেরকে ধমক দেওয়া, ছাত্রদেরকে বলা যে তোমরা মারামারি করবে, হানাহানি করবে, আর আমাকে বলে নির্বাচন করে দিতে হবে, এটি মা বাবার আবদার। আমি বিশ্বাস করি না ঠিক এই মুহূর্তে আজকের দিনে সব বিশ্ববিদ্যালয়ের সব ভিসিরা সেই সাহস রাখেন। কিন্তু বিশ্ববিদ্যালয় চালাতে হলে, তাদের কাজটি প্রকৃত অর্থেই করতে হলে তাদেরকে মেরুদণ্ডে জোর নিয়ে দাঁড়াতে হবে শক্ত হয়ে। আর সেটি তখনই সম্ভব হবে যখন তারা লাল, নীল, সবুজ, পিঙ্ক এইসব রঙে বিভক্ত হবেন না, তারা থাকবেন শুধু শিক্ষক। কাউকে তারা চিনবেন না, শুধু তাদের পদটি চিনবেন। আমি একজন শিক্ষক, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সবচেয়ে মর্যাদার পোস্টে আমি আছি, এবং সেভাবে কাজ করবেন, দায়িত্ব পালন করবেন। তখন তারা পারবেন ছাত্রদের শাসন করতে, ছাত্রদের ডিসিপ্লিন করতে, ছাত্ররা সেটি মানবে। তো আমি মনে করি এই শ্রদ্ধেয় ভিসি অধ্যাপক সালেহ হাসান নকিব সেই পথটি আপনাদের দেখিয়ে দিয়েছেন। বাকি উপাচার্য মহোদয়দের বলছি, তিনি আপনাদের রাস্তাটি দেখিয়ে দিয়েছেন, তিনি আপনাদের বলে দিয়েছেন, রোডম্যাপ দিয়ে দিয়েছেন আপনারা কি করবেন এবং কি করবেন না। প্রিয় দর্শক, এই টালমাটাল পরিস্থিতিতেও কিছু পরিস্থিতিতেও কিছু উদাহরণ না দিলে ঠিক হচ্ছে না। আসলে আমরা জেনেছি অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয়গণ পালাবার চেষ্টা করেছেন অনেক জায়গায়, পালাতে গিয়ে দু একজন মবের শিকার হয়েছেন। কি লজ্জার কথা, ভয়ঙ্কর লজ্জার কথা। আমি নিজেও একজন শিক্ষক। তারা আর মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারেননি, কারণ তারা কাজই এমন করেছিলেন যে তাদেরকে পালাতে হয়েছে। তারা হাসিনার ট্রেনিং নিয়েছিলেন। হাসিনার ট্রেনিং নিয়ে বায়তুল মোকাররমের ইমাম যেমন পালিয়েছিলেন, খতিব যেমন পালিয়েছিলেন, পৃথিবীর ইতিহাসে আর ঘটেনি এমন ঘটনা। পৃথিবীর বহু দেশে সরকার পতন হয়েছে, প্রধানমন্ত্রী পালিয়েছে, রাষ্ট্রপতি পালিয়েছে, এমপি মন্ত্রীরা পালিয়েছে, লাঞ্ছিত হয়েছে, উলঙ্গ হয়েছে, দিগম্বর হয়েছে গণপিটুনি খেয়ে। কিন্তু সেই নগরের, সেই শহরের চার্চের পাদ্রী পালিয়ে যায়নি, কিংবা মসজিদের ইমাম পালিয়ে যায়নি। হাসিনা এমনই শাসন করে গিয়েছে আর আপনাদের এমন প্রশিক্ষণই দিয়ে গিয়েছে, আপনারাও সঙ্গে সঙ্গে পালিয়েছেন হাসিনার সঙ্গে সঙ্গে। হাসিনার দেশের প্রধান মসজিদের খতিবও পালিয়েছেন। তো সেই শাসকের পেছনে আপনারা দম হিলা হিলাকে চলছিলেন বছরের পর বছর। দুঃখের ব্যাপারটি, আফসোস। তো এই পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি অন্য উপাচার্যরা যখন পালাবার ধান্দায় ছিলেন, একজন উপাচার্য মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পেরেছিলেন, সোজা হয়ে দাঁড়িয়েছিলেন, এবং তিনি সেই উত্তাল সময়গুলোতে সব campus police, B D R, B G B, army সবাই দখল করে নিয়েছিল, কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পুলিশ ঢুকতে পারেনি। বিজিবি তো দূরের কথা, সেনা সদস্য তো দূরের কথা, পুলিশও ঢুকতে পারেনি। পুলিশ সদস্যদের ভিসি অধ্যাপক মাহমুদ হুসাইন, খুলনা বিশ্ববিদ্যালয়ের সেই সময় vc, তিনি বিশ তারিখে বোধহয় বিশ আগস্ট বোধহয় পদত্যাগ করেছিলেন। পাঁচ আগস্ট পরবর্তী আরও দু সপ্তাহ তিনি পদে ছিলেন। সেই মাহমুদ হুসাইন পুলিশকে আটকে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন আমার ক্যাম্পাসে পুলিশ দরকার নেই, আমি দেখব বিষয়টি, এবং তিনি দেখেছিলেন। সেই জন্য অন্য ভিসিরা যখন পালাবার চেষ্টা করছিলেন তিনি পদত্যাগপত্র লিখছিলেন কনফিডেন্টলি যে আমি আর এখানে এই পোস্টে কাজ করব না। ছাত্ররা তার অফিস ঘিরে রেখেছিল, ছাত্ররা দাবি করেছিল না স্যার আপনি থাকবেন, আপনি যেতে পারবেন না। কেন? তিনিও তো vc. আপনারা যারা পালিয়ে গিয়েছিলেন হাসিনার হালুয়া রুটির ভাগ পেয়ে, আপনারাও তো vc. অধ্যাপক মাহমুদ হুসাইনও তো vc ছিলেন, উনি কেমন vc ছিলেন? ওনাকে কেন ছাত্ররা রিকোয়েস্ট করেছিল স্যার আপনি যাবেন না? আর আপনাদের কেন তাড়িয়ে দিয়েছিল, আপনাদের পিছু করেছিল মারবার জন্য কেন? উত্তর আপনাদের কাছেই আছে, খুঁজে নেবেন দয়া করে। এই তো বললাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের কথা, একজন ভিসির কথা। সারা বাংলাদেশে মেয়ররা, মেয়র কাউন্সিলর সবাই পালিয়েছে। awamileague এর মেয়র সেলিনা আক্তার আইভি নারায়ণগঞ্জের মেয়র ছিলেন, পালাননি, তাকে কেউ মারতে আসেনি। অথচ একই নারায়ণগঞ্জে শামীম ওসমান, সেই দুর্বৃত্ত গোষ্ঠীর কথা বলছি, গোষ্ঠী সহ শুধু এক গোষ্ঠী না, ফোরটিন্থ জেনারেশন নিয়ে পালিয়ে গেছে, নারায়ণগঞ্জ ছাড়া হয়েছে, তাদের কিচ্ছু এখন নেই, বাড়ি ঘর বিজনেস সব মানুষ দখল করেছে। কেন? শামীম ওসমানও তো awamileague করতেন, আওয়ামী এমপি ছিলেন, লিডার ছিলেন, নারায়ণগঞ্জের মা বাবা ছিলেন, গডফাদার ছিলেন, একই দলের সেলিনা হাসান, সেলিনা আল আল তিনি তো যাননি কোথাও। কেন? কারণ তিনি আচরণ এমনই করেছিলেন যে তাকে যেতে হয়নি। আইভি পরবর্তীতে অবশ্য কোনো কারণে সরকার তাকে গ্রেপ্তার করেছে, বাট তিনি কোনো মবের শিকার হননি, কেউ তাকে তাড়া করেনি, তিনি নিরাপদে ছিলেন, নারায়ণগঞ্জে ওপেনলি ঘুরে বেড়াতেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি জনিত কারণে সরকার সঠিক বিবেচনায় তাকে পরবর্তীতে গ্রেপ্তার করেছে। তিনি এখন জেল হাজতে আছেন খুব সম্ভবত, সেটি ভিন্ন বিষয়, কিন্তু তিনি নিরাপদ ছিলেন। নারায়ণগঞ্জের কোনো লোক তাকে আঘাত করতে আসেনি, কারণ লোকের সঙ্গে তার বিহেভিয়ার, তার আচরণ তেমনি ছিল। সিলেটের ডিসির কথা যদি ধরি ধরি সারোয়ার আলম, যিনি একসময় র্যাবের বিখ্যাত ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি কি করে সিলেটের ডিসির দায়িত্ব নিয়ে হুঙ্কার দিলেন যে আর একটি পাথরে যদি কেউ হাত দেয় তার জীবন ঝালাপালা করে ফেলবো। তিনি সেই সাহস কোথায় পেলেন? কারণ তিনি আপাদমস্তক একজন সৎ মানুষ। যারা সৎ, যারা অপরাজনীতি করে না, যারা নিজের পেশা ভুলে গিয়ে রাজনীতিতে যুক্ত হয় না, তারা এমন সাহসী হয়। তাদের মেরুদণ্ড সোজাই থাকে, তাদের মেরুদণ্ড সবসময় ঋজু থাকে, তারা হুঙ্কার দিয়ে কথা বলতে পারেন, তারা গর্জন করতে পারেন, তারা যে কোনো বিপদ মোকাবেলা করার জন্য দাঁড়িয়ে যান, ভয় পান না। জনসমুদ্রেকেও তারা ভয় পান না, কোনো কিছুতে তাদের কোনো ভয় নেই, আসলে পাবার কোনো কারণও নেই। ভালো থাকবেন প্রিয় দর্শক।